এইবার মহাজনরে একটা ভিডিও কল দেই। আসসালামু আলাইকুম স্যার, এই যে দেন আমি একটা পিৎজা অর্ডার করছি।
তুমি পিৎজা অর্ডার করছো কিসের জন্য? তোমাকে না বললাম ভাত টাত খাইতে?
সব সময় তো স্যার ভাত এইটা এইটা খাই ওই, আজকে একটু মনের মধ্যে শখ জাগলো পিৎজা খাইবার লেগা, এই কারণে রেস্টুরেন্টে পিৎজা অর্ডার করছি।
আজকে খাইছো খাইছোই, আর পিৎজা টিজ্জা খাইও না। 200 টাকা পেট ভরে ভাত খাই লাইবা, স্বাস্থ্য ভালো থাকবো।
আচ্ছা স্যার, আপনি যেহেতু কইছেন আমি আর বাইরেতে পিৎজা টিজ্জা খাইতাম না, তিন বেলা ভাতই খামু।
আর শোনো, সামনে তো ঈদ, কাস্টমার অনেক আইছে, দেরি করো না, তাড়াতাড়ি আই পড়ো।
ঠিক আছে স্যার, আমি এখনই আইতাছি।
আচ্ছা আচ্ছা, রাই রাই। ছেলেটা এমনিতে ভালোই, ওরে যদি আমার প্রিমিয়াম সেলুনে রাখতে পারি আমার সেলুনের উন্নতি হইব। তো এই সামনে যেহেতু ঈদ, ওরে ভালো একটা বেতন সাথে বোনাসটাও দিয়ে দিব।
আরে বেটা রে, তুই কি আমার কাঁচামাল ভাবছস? তোর কন্দা কন্দা যে কি করমু তুই নিজেও জানতি না। কাগজের পিৎজার আসল পিৎজা বানায় ভিডিও কলে দেখাইলাম।
কিরে, তুই তোর মালিক লই কি করলি আর কি করলি আমি তো কিছুই বুঝতাছি না।
তোর এত কিছু বুঝা লাগতো না, যে মালিকেরা দেখছস হ্যাঁ কাজ করে 2 মাস হইব, হ্যাঁ আজ পর্যন্ত বেতন দিছে না। এই কারণে ভাবলাম বিভিন্ন খাবার স্টিকার দেয় দেয়া হ্যাঁ 500 টাকা করে নিমু, যাতে মাস শেষে আমার বেতনের টেড়া হয়।
তুই না হেন কাজ শিখতে গেছস, তাহলে তোরা হ্যাঁ বেতন দেবো কি লেগা?
আরে বেটা, হ্যাঁ যে পরিশ্রম করি ফ্রিতে করলে আমার পোষাইব? তার মধ্যে এই যে সেলুনটা দিতেছি এনে কত টাকা খরচ হইব তুই জানোস না?
মামা তুমি কিন্তু চালাক আছো।
তুই চালাকের দেখছস কি, হ্যাঁ যে কর্মচারীগুলো আছে সবগুলার আমার সেলুন লইয়া পড়তাম না।
হ্যার কর্মচারী গুলা নিলে কিন্তু হইতো না, হ্যার কাস্টমার গুলারে হাত করতে হইব।
এত পাগল লইব, খালি সেলুনটা দিতাম দেস না। হ্যাঁ যত ভিআইপি ভিআইপি কাস্টমার গুলো আছে আমার এনে দামি সার্ভিস গুলা অফারে দিয়া হ্যাঁ সবগুলা কাস্টমার লইয়া ফুরমু।
তাইলে মামা ঠিক আছে, চালায়া যা।
বেশি কথা না কই, দেয়াল ওরা আবার কান আছে, আর মালিক হইছে তাড়াতাড়ি যাইবার লেগে আয়।
মানুষ এত খারাপ হইতে পারে, এই রেস্টুরেন্টে না আইলে আমি জানলাম বলি না। এই বিষয়টা মালিকটা তাড়াতাড়ি জানাই তুইব।
ওই নতুন জামাই, এনো এনো এনো। ভিডিও কলে কথা কওয়ার সময় তো খেয়ালই করি নাই, এমন জামাই সাইজে কার লগে পিৎজা খাইছো? বউর লগে না গার্লফ্রেন্ডের লগে?
বউর লগাও না, গার্লফ্রেন্ডের লগাও না, আমি একা একাই পিৎজা খাইছি। আর আমার সবগুলা পাঞ্জাবি ধুইতে দিছে তো, এই কারণে এই নতুন পাঞ্জাবি পড়ছি।
যা করছো ভালোই করছো। ভাবছিলাম এই মাসে তো তোমার বেতনটা দিমু, তোমার বেতনটা বুঝি আর পাওয়া হইলো না।
কেন স্যার, আমি আবার কি করছি?
কি করছো এটা তুমি ভালো করে জানো। তুমি মনে করছো আমি কিছুই জানি না। তুমি রেস্টুরেন্টে বইয়া বন্ধুর লগে প্ল্যান করবা, কাগজের পিৎজা খাইয়া আমার এই ভিডিও কলে দেখাও তুমি আসল পিৎজা খাও।
কি বলেন স্যার, আমি কি এর প্ল্যান করছি? আর কি এর 2 নাম্বার পিৎজা দেখাইছি? আমি সত্যি সত্যি পিৎজা খাইছি।
আমি প্রমাণ ছাড়া কথা বলি না।
এই কাউসার, এদিকে আসো।
জি স্যার, বলেন।
রেস্টুরেন্টে কি কি ঘটনা ঘটছে ওর একটু সত্যিটা বলো।
স্যার, উনি ওনার বন্ধুরা নিয়ে যে রেস্টুরেন্টে গেছিল, ওই রেস্টুরেন্টের পিছনের সিটে আমি বসছিলাম, উনি আমার খেয়াল করে নাই। আপনি আপনার বন্ধুরা নিয়ে বসে বসে যা প্ল্যান করছেন আমি সবই শুনছি, আর সব কিছু এসে বসরে বলছি।
এখন কথা বলো না কেন? মুখে জবান নাই না? ভাবছিলাম তুমি অনেক ভালো ছেলে, তাই তোমার নিয়ে আমার স্বপ্নটা অনেক বড় ছিল। আমার নতুন যে আউটলেটটা, ওইটার ম্যানেজার ভাবছিলাম তোমাকে দিমু, কিন্তু তুমি ওই স্বপ্নটা এক নিমেষে শেষ করে দিছো। শুনো, গুরু গুরু ওই আর শিষ্য শিষ্যই। গুরু কোনোদিন শিষ্য হয় না, আর শিষ্য কোনোদিন গুরু হয় না। আমার এনে 2 মাস চাকরি কইরা তুমি যদি ভাবো আমার ক্ষতি কইরা তুমি নতুন একটা প্রিমিয়াম সেলুন দিয়া লাইবা, তাহলে এটা হলো যে তোমার ভুল ধারণা। আরে ভাই, তুমি ভালো কিছু করবা তো করো না, তাতে আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু তুমি আমার পিছনে লাগবা কিসের জন্য? কারো ক্ষতি কইরা কেউ আজ পর্যন্ত বড় হইতে পারে নাই, আর তুমিও পারবা না। এক্ষুনি আমার সেলুন থেকে বেরো যাও। কি হলো, বেরো না কেন? নাকি কাউসারের দিয়ে গাড় ধাক্কা দিয়ে বের করমু? বেরো, বেরো বলছি। এই কাউসার, ওর গাড় ধাক্কা দিয়ে বের করো।
আরে ভাই, যা তো।
যাও, তুমি তোমার কাজে যাও। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
ভিডিওটা দেখে কি বুঝলেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।